কাশ্মীরের আপেল বাগান থেকে আপেল পেরে খেতে যাচ্ছেন যারা, তারা এইবার আমার সঙ্গে ট্যুরে যেতে পারেন। এবারে ট্যুর হচ্ছে অক্টোবরের সাতাশ তারিখ ঢাকা থেকে রওনা দিব, আঠাশ তারিখ কলকাতা থেকে আমরা জম্মুর উদ্দেশ্যে রওনা দিব। আমাদের টার্গেট হচ্ছে হামসাফার এক্সপ্রেসে যাওয়া। হামসাফারে যাব। যদি আপনারা আগে যোগাযোগ না করেন দেখা যাবে হামসাফার এক্সপ্রেসের সিট পাচ্ছি না, কাজে আগেই যোগাযোগ করবেন। আমি অক্টোবরের সাতাশ তারিখ তো সেপ্টেম্বরের সাতাশ তারিখের মধ্যে আমি ক্লোজ করে দেবো, অথবা সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে আমার প্যাকেজটা ক্লোজ করে দিব। কারণ একটাই, আমার টিকিট ক্রাইসিস হয় হবে, এর আগে হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, ওয়েটিংয়ে কেটে রেখেছি, পরে আমাদের মানুষগুলো আলাদা হয়ে যায়, অন্য জায়গায় চলে যায়, একসাথে বসতে পারি না। আমি আশা করব যে অক্টোবরের সাতাশ তারিখের প্যাকেজে সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে আমরা ক্লোজ করবো। আপনারা যারা যেতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ একটাই, টিকিট সংকট। আর আমাদের টার্গেট হচ্ছে আমরা মাত্র পনেরো জন সদস্য নিব, মাত্র পনেরো জন সদস্য, পনেরো জন সদস্য নিয়ে আমরা কাশ্মীর ট্যুর দিতে চাচ্ছি। আপনারা যদি যেতে চান অবশ্যই মিস করবেন না, যোগাযোগ করবেন। আপেল বাগানের যারা আপেল খেতে যাচ্ছেন, আমরা তো শীতের সময় দেখে আসলাম, শীতে কিন্তু স্নোফল পেয়েছি। আমার ভিডিওগুলো যারা আমাকে ফলো করে নিশ্চয়ই দেখেছেন, শীতের সময় ব্যাপক স্নোফল পেয়েছি। রাস্তাঘাটও ঝামেলা, আমরা যখন যাই একদিন কিন্তু রাস্তায় থাকতে হয়েছে, নট রাস্তা, সেটা আমরা হোটেলে উঠেছিলাম কিন্তু অনেক কষ্ট হয়েছে, হোটেল খুঁজে খুঁজে বের করা সেটা অনেক কষ্ট হয়েছে। তারপর ফেব্রুয়ারিতে আমরা ফেব্রুয়ারির ষোলো তারিখ আবার ট্যুর দিচ্ছি। ফেব্রুয়ারির ষোলো তারিখ আমরা ফেব্রুয়ারির ষোলো তারিখ আবার, যেহেতু স্নোফলের একটা আমাদের টার্গেট, স্নোফল পাওয়ার আশায় ফেব্রুয়ারির ষোলো তারিখ আবার কাশ্মীর যাব। অক্টোবরের সাতাশ তারিখ, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি যাব না, ফেব্রুয়ারির সাতাশ তারিখ যাব। যদি কেউ এই সময়ে যেতে চান তাহলে যোগাযোগ করবেন, যদি কেউ এই সময় যেতে চান যোগাযোগ করবেন। কারণ একটাই, কারণটা হচ্ছে যে আমরা আপেল বাগানে যারা যেতে চাচ্ছিলেন এই সাতাশ তারিখটা আপনারা দেখবেন অক্টোবরের। আর যারা শুধু স্নোফল স্নোফল দেখতে চান, আমরা যেহেতু চার পাঁচ দিন থাকবো, আশা করি নিশ্চয়ই একদিন একদিন স্নোফল পাবো, কিন্তু অনেক ঠান্ডা, মাইনাস চার পাঁচ ডিগ্রি হয়। যারা ঠান্ডাজনিত সমস্যা আছে তারা একটু ভয় পায়, কিন্তু সেখানে ঠান্ডাটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট হয়ে যায়। কেন হয়ে যায় জানি না, আমি কিন্তু ঠান্ডা সহ্য করতে পারি না। বাংলাদেশে যদি আঠারো ডিগ্রি তাপমাত্রা নেমে যায় সেটা কিন্তু আমরা মানে নিতে পারি না, কিন্তু সেখানে মাইনাস অথবা জিরো অথবা এক দুই তিন ডিগ্রি তাপমাত্রা সেটা কিন্তু আমরা নিতে পারি। আমাদের শরীর অ্যাডজাস্ট করে নেয়, হয়তোবা গরমের কাপড় থাকে, মানে আপাদমস্তক প্রোটেকশন দেওয়া থাকে, এই কারণে হয়তোবা আমরা সেটা নিতে পারি, মানে নয়তোবা তো সেটা সম্ভব হওয়ার কথা না। কারণ আমি তো বললাম যে বাংলাদেশে আমার নাক চোখ সব পানি একসাথে বের হতে থাকে এই শীতে। তো ওখানে গিয়ে আমি সিকিম যাচ্ছি, কাশ্মীর গেলাম, সেখানে কিন্তু ঠান্ডাটা সহ্য করার মতো।
আশা করি যারা যেতে চাচ্ছিলেন অক্টোবরের আপেল খেতে চাচ্ছেন, আপেল বাগানের পাকা আপেল যত খুশি তত খাওয়া যায়, এটা আমার কথা না, ওখানে মানুষগুলি এরকম আপেল পড়ে থাকলে সেটা তারা খেতে দেয় না, বলে যে বাগান থেকে পেরে খান, কোনো অসুবিধা নাই, এমন আপেল আছে সেখানে। কারণ টুরিস্ট কতই যায়, তারা গিয়ে কি এত শেষ করতে পারবে? ওইসব জায়গায় গেলে তারা নিষেধ করে না, যারা এর আগে গিয়েছে বলে যে আপনারা খান, আপনাদের মতো করে খান, কোনো অসুবিধা নাই। আমরা যাচ্ছি অক্টোবরের সাতাশ তারিখ আপেল বাগান থেকে আপেল পেরে, নিজের হাতে আপেল পেরে খাওয়ার জন্য। আমরা যেহেতু এই সাতাশ তারিখ যাবো, আঠাশ তারিখ কলকাতা থেকে, উনত্রিশ তারিখ সারাদিন গিয়ে রাতে আমরা কলকাতা থেকে জম্মু পৌঁছাবো। রাতের বেলা আমরা গাড়ি, আমাদের রিজার্ভ গাড়ি থাকবে, রওনা দিব। সকালবেলা গিয়ে জম্মুতে পৌঁছাবো। জম্মুতে গিয়ে আমরা নাস্তা করে, সরি শ্রীনগর গিয়ে নাস্তা করে আমরা সাইট সিন দেখবো। সাইট সিন দেখে ওই দিন শেষ, ত্রিশ তারিখ শেষ। এক তারিখ সোনমার্গ অথবা গুলমার্গ যাবো বা পেহেলগাম যেটা যাই, তবে আর সোনমার্গ টার্গেট আগে। দুই তারিখ গুলমার্গ, তিন তারিখ পেহেলগাম, এ হচ্ছে টার্গেট। চার তারিখ, সরি আমরা ভুল বলছি, তিরিশ তারিখ, একত্রিশে মাস, তিরিশ তারিখ সাইট সিন, একত্রিশ তারিখ সোনমার্গ, এক তারিখ গুলমার্গ, দুই তারিখ পেহেলগাম, তিন তারিখে আমরা রওনা দিব। সকালবেলা নাস্তা করে রওনা দিব, বিকেলবেলা এসে আমরা জম্মুতে আসবো, রাতের ট্রেনে কলকাতার উদ্দেশ্যে রওনা দিব। এ হচ্ছে হিসাব। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন। যদি কেউ স্নোফল দেখতে চান, বরফ দেখতে চান, তারাও অ্যাডভান্স বুকিং দিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা নাই। আমরা টিকিটগুলো আগে গুছিয়ে রাখবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।